হ্যালো বন্ধুরা, সুন্দরী বউ এ নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসবে তারই সকল কিছুর আপডেট জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যেই হয়তোবা আপনারা সুন্দরী বউ এ নাটকের প্রথম পর্বটি দেখে ফেলেছেন, এখন দ্বিতীয় পর্বটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। আজকের এই ভিডিওতে জানিয়ে দিব সুন্দরী বউ এ নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসবে। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন সুন্দরী বউ এ নাটকের দ্বিতীয় পর্বটি কবে আসতে চলেছে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা সবসময় এই সকল ভিডিওর আপডেট দিয়ে থাকি। বন্ধুরা, এই নাটকে দেখা যায় মতি গরিব বলে তাকে সবাই অবহেলা করত, সে কোনো কিছু নিয়ে গর্ব করতে পারতো না। কিন্তু এখন মতি সবাইকে গর্ব করে বলতে পারে সে সুন্দর একটি মেয়ে বিয়ে করে এনেছে। মতি গ্রামের সবাইকে তার সুন্দরী বউকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। মতি তার বউকে এত ভালোবাসে এবং ঘোরাফেরা করায় দেখে জয়নাল ও তার বউর মধ্যে চলেছে তুমুল ঝগড়া। কারণ জয়নালের বউ চায় তাকে নিয়ে জয়নাল ঘুরতে যাক, কিন্তু জয়নাল তাকে নিয়ে ঘুরতে যায় না বলে সে সব সময় মতির তুলনা দেয়। মতি তার বউকে নিয়ে সারা গ্রাম ঘোরার ফলে তার বউর উপর নজর পড়েছে মাতবরের। মাতবর চায় মতিকে তালাক দিয়ে মতির বউ যেন মাতবরকে বিয়ে করে। মাতবর প্ল্যান করে কিভাবে মতিকে কাজে পাঠিয়ে মতির বউকে তার বাড়িতে নিয়ে যাবে। মাতবর তার ম্যানেজারকে বলে মতিকে দিয়ে যেন সারাদিন এবং অনেক রাত অবধি কাজ করায়। ম্যানেজারও মাতবরের কথায় মতিকে দিয়ে রাত দশটা পর্যন্ত কাজ করায়। এদিকে মাতবর ও রফিক তারা প্ল্যান করে তার বউকে বলবে মতিকে নাকি সাপে কামড় দিয়েছে, এ কথা বলে বাড়ি থেকে বের করবে। মাতবর আর রফিকের প্ল্যান মতোই কাজ হয়েছে। রফিক মতির বউকে বাড়ি থেকে বের করে নিয়ে আসে। মতির বউ বাড়ি থেকে বের হলেই মাতবর মতির বউকে অনেক ভয় দেখায়, সে যদি মতিকে না ছেড়ে দেয় তাহলে মতিকে মাতবর শেষ করে ফেলবে। এই ভয়ে মতির বউ তার প্রস্তাবে রাজি হয়ে যায়। মতির বউ যে এই কাজ করবে মতি বিশ্বাস করেনি, তাই মতি রফিকের উপর জেরা করে। রফিক সব সত্য কথা বলে দেয়। অবশেষে মতি তার ভুল বুঝতে পেরে তার বউকে বাড়িতে ফিরিয়ে আনে। তো বন্ধুরা, চলুন আর বেশি কথা না বাড়িয়ে জানা যাক সুন্দরী বউ নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সুন্দরী বউ এ নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি আগামী বৃহস্পতিবার বিকেল তিন ঘটিকায় ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে আসতে চলেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।